আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো নসিলা বা নিউটেলা। তার জন্য আমি এখানে 300 গ্রাম বাদাম নিয়েছি। বাদামগুলোকে আমি ভেজে নিব এখন। এই সময় কিন্তু আমি চুলাটাকে মিডিয়াম হিটে দিয়ে রেখেছি, তা না হলে দেখা যাবে একটা বাদাম বেশি হয়ে গেছে আরেকটা কম হয়েছে। তার জন্য আমি অনবরত নাড়তে থাকবো। আপনারা চাইলে নসিলা বা নিউটেলা বানানোর জন্য অন্য কোনো বাদাম দিয়েও বানাইতে পারেন। আমি কিন্তু চীনা বাদাম দিয়ে বানাবো। আর যদি ভাবেন যে চীনা বাদামের সাথে কাঠবাদাম বা কাজু বাদাম দিবেন তাহলে দিতে পারেন। এই যে আমার বাদামগুলো অলরেডি হয়ে আসছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। যে ঠান্ডা হয়ে গেছে দেখুন, এখন হাতের সাহায্যে চামড়াগুলো উঠে আসছে। এভাবে আমি সবগুলো চামড়া ছাড়িয়ে নিব। এখন আমি চলে যাব মূল পর্বে। এখানে আমি ব্লেন্ডারে জাগ নিয়েছি, দিয়ে দিলাম আমি 1 কাপ চিনি, আর এখানে দিয়ে দিলাম আমি 4 টেবিল চামচ কোকো পাউডার। দুটো আমি একসাথে এখন ব্লেন্ড করে নেব। এই যে চিনি আর কোকো পাউডারটা আমার ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি রেখে দিব সাইড করে। তারপরে আমি বাদামগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এই যে আমি একবার ব্লেন্ড করছি, আমার এমন হয়েছে। আমি আবারও ব্লেন্ড করে নেব। এভাবে আমি ব্লেন্ড করে নিব যতক্ষণ পর্যন্ত দানা দানা না থাকে ততক্ষণ পর্যন্ত। দেখুন বাদামে অলরেডি তেল ওঠা শুরু করে দিয়েছে, আর এদিকে দেখুন দানা দানা ভাবটাও না। এখন আমি দিয়ে দিব সাদা তেল, আমরা যে রান্না করি সয়াবিন তেল, সেটা দিয়ে দিব। যে আমি এখানে প্রায় 4 টেবিল চামচের মতো দিয়েছি। আবার ব্লেন্ড করে নিলাম। এই যে এখন আমি দিয়ে দিব যে কোকো পাউডার আর চিনি যে পাউডারটা ছিল সেটা আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে আমি আবার ব্লেন্ড করে নেব। এই যে তৈরি হয়ে গেল আমার নিউটেলা বা নসিলা। ঠিক এরকম পাতলা করতে হবে, আর এরকম পাতলা যদি না করেন তাহলে কিন্তু নর্মাল ফ্রিজে রাখলে দেখবেন যে এটা আরো ঘন হয়ে গেছে। সেটার জন্য আপনারা কিন্তু পাতলা করবেন। পাতলা করার জন্যে আপনারা আরও একটু সাদা তেল দিয়ে দিবেন। আমি কিন্তু 4 টেবিল চামচ দিয়েছি, আমার হয়ে গেছে। আপনারা যদি চান তাহলে আর একটু বেশি দিতে পারেন। আর হ্যাঁ, আপনাদেরকে একটা টিপস বলে রাখি, আপনারা যদি মনে করেন যে আপনাদের কাছে কোকো পাউডার নাই, ডার্ক চকলেট বা ডেয়ারি মিল্ক চকলেট এগুলো ইউজ করতে পারেন। আর আপনাদের কাছে যদি বাদামের ফ্লেভারটা ভালো না লাগে তাহলে কিন্তু 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স ইউজ করতে পারেন। আমার কাছে কিন্তু বাদামের ফ্লেভারটা ভালো লাগে। আর আপনারা এভাবে বাচ্চাদেরকে নাস্তা বানিয়ে দিতে পারেন পাউরুটির উপরে এভাবে নিউটেলা বা নসিলা দিয়ে।
এই যে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।